বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের লাউ গাছের পরিচর্যা নিয়ে। তোমরা লাউ গাছকে প্রতিস্থাপন করার পর অনেকেই আমাকে বলো যে বিভিন্ন ধরনের পরিচর্যাকে তোমরা করার পরেও দিনের পর দিন কেটে যায়, তাও তোমাদের লাউ গাছগুলো কিন্তু বড় হতে চায় না। আবার তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও যে লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ না ধরলে কোন কোন পরিচর্যাকে করলে তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ ধরবে। আবার অনেকে তোমরা কমপ্লেন করো গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ ধরলে সেই স্ত্রী ফুল ও লাউ ছোট অবস্থাতেই গাছ থেকে পচে গিয়ে ঝরে যাচ্ছে। আবার তোমরা অনেকেই জানতে চাও লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে বন্ধ করার জন্য তোমরা কোন কোন কাজকে করবে। তো বন্ধুরা, লাউ গাছের এই সমস্যাগুলোকে সমাধান করার ক্ষেত্রে এর আগে আমি অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলেও আজকের এই ভিডিওটা কিন্তু পুরোপুরি আলাদা হতে চলেছে। তাই তোমরা যারা লাউ চাষে আগ্রহী, যারা তোমরা শীতের শুরু থেকে তোমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে চাইছো, তারা কিন্তু আজকের এই ভিডিওটা একেবারেই মিস করো না। কারণ আমি এই ভিডিওতে আজ তোমাদের বলবো লাউ গাছের বীজ রোপণ করার পর ঠিক 25 দিন পর থেকে কোন কোন কাজগুলোকে লাউ গাছের মধ্যে করলে পরে এবং কোন ধরনের খাবারগুলোকে ছোট অবস্থায় লাউ গাছের মধ্যে প্রয়োগ করলে পরে মাত্র 60 দিনের মধ্যে তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউ ধরবে এবং তার পাশাপাশি গাছের ফলনও প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি হবে। তো যারা তোমরা জমিতে ও ছাদ বাগানে লাউ গাছ প্রতিস্থাপন করার কথা ভাবছো বা যে সমস্ত লাউ গাছ তোমাদের 25 দিন বয়স অলরেডি হয়ে গেছে, তারা তোমরা অবশ্যই জেনে যাও কি সেই পরিচর্যাগুলি যা লাউ গাছের ফলন বৃদ্ধিতে সাহায্য করবে। তাই সকলকেই বলবো ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটাকে তোমরা 1 থেকে 10-এর মধ্যে কত রেটিং দিচ্ছ। বন্ধুরা, আমরা লাউ গাছকে প্রতিস্থাপন করার সময় যে ভুলটা প্রায় সকলেই আমরা করি এবং যে ভুলের কারণে আমাদের লাউ গাছ প্রতিস্থাপন করার পরেও লাউ গাছের মধ্যে সঠিকভাবে ফুল এবং ফল আসে না, সেটা হলো গাছগুলোকে সঠিক সময় প্রতিস্থাপন না করা। তো আমরা যেটা করি, অনেকেই কিন্তু আমরা বর্ষার শেষ দিকে এবং শীতের শুরুর দিকে কিন্তু এই লাউ গাছকে প্রতিস্থাপন করি। আর এটাই হচ্ছে বন্ধুরা প্রথম ভুল। কারণ আমরা সকলেই জানি লাউ গাছ কিন্তু একটি শীতকালীন গাছ এবং এই গাছ থেকে আমরা কিন্তু শীতকালে ফল পেয়ে থাকি। কিন্তু আমরা যদি এই আগস্ট মাসের শুরু থেকে এই লাউ গাছকে প্রতিস্থাপন করি, তবেই গিয়ে কিন্তু শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সময় আমরা ভরে ভরে কিন্তু গাছ থেকে ফলনকে পেতে পারবো।
কিন্তু আমরা যদি এই গাছটাকে শীতের শুরুতে প্রতিস্থাপন করি, তাহলে কিন্তু এই গাছটা থেকে ফল পেতে আমাদের প্রায় কিন্তু শীতে শেষ হয়ে যাবে এবং তার ফলে যেটা হবে, গাছের মধ্যে খুব একটা ভালো ফলন হবে না এবং ধীরে ধীরে শীত শেষ হয়ে যাওয়ার ফলে গাছ কিন্তু মারা যেতে শুরু করবে। তাই আমাদের প্রথম যেটা করতে হবে, তোমরা আগস্ট মাসের শুরুতে যারা লাউ গাছকে এখনো প্রতিস্থাপন করনি, তারা অবিলম্বে কিন্তু এই সময় লাউ গাছকে প্রতিস্থাপন করে ফেলো। তবেই গিয়ে কিন্তু লাউ গাছ দ্রুত ঝোপালো হবে, প্রচুর পরিমাণে ডালপালা মেলবে এবং গাছের মধ্যে তোমরা কিন্তু সঠিক সময় প্রচুর পরিমাণে কিন্তু ফলনকেও পাবে। তো এই প্রথম কাজটিকে করার পর বন্ধুরা যে দ্বিতীয় কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, লাউ গাছ যেহেতু আমাদের একটি লতানে প্রকৃতির গাছ এবং এই গাছ যেহেতু মাচার ওপরে আমাদের ফল প্রদান করে, তাই লাউ গাছ 25 দিন বয়স হওয়া মাত্রই আমাদের কিন্তু লাউ গাছের চারিপাশে এই রকম শক্ত লাঠির কিন্তু সাপোর্ট দিতে হবে, যাতে এই সাপোর্ট বেয়ে লাউ গাছ ওপরের দিকে উঠতে পারে। এবং শুধুমাত্র এই সাপোর্ট দেওয়া নয়, তার সঙ্গে সঙ্গে লাউ গাছের যখন 35 দিন বয়স হবে তখন কিন্তু আমাদের লাউ গাছের জন্য একটা সুন্দর মাচাকে তৈরি করে দিতে হবে। যেমন তোমরা দেখছো, আমি এখানে কিন্তু দড়ি দিয়ে একটা মাচাকে তৈরি করে দিয়েছি। আর এই মাচাকে তৈরি করে দিলে যেটা হবে, মাচার মধ্যে কিন্তু লাউ গাছ তার নিজের ডালপালা এবং পাতাকে ভালোভাবে মেলতে পারবে এবং গাছের মধ্যে কিন্তু খুব দ্রুত ফুল এবং ফল আসতে শুরু করবে। আর আমরা যদি এই কাজটাকে সঠিক সময়ে না করি, তাহলে গাছের বৃদ্ধি বিকাশ যেমন থমকে যাবে, তেমন গাছের মধ্যে সহজে ফুল এবং ফল কিন্তু আসতে চাইবে না। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজটা করার পাশাপাশি এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের লাউ গাছকে প্রতিস্থাপন করার সময় আমাদের কিন্তু যে জায়গার মধ্যে কমসে কম 6 থেকে 7 ঘন্টা রোদ থাকে সেই সমস্ত জায়গার মধ্যে কিন্তু লাউ গাছকে প্রতিস্থাপন করতে হবে। এর পাশাপাশি যে 4 নম্বর বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে লাউ গাছ প্রতিস্থাপন করার পর থেকে, সেটা হলো বন্ধুরা, লাউ গাছ প্রতিস্থাপন করার পর থেকে আমাদের কিন্তু সঠিকভাবে লাউ গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করতে হবে। আমাদের লাউ গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জলকে পছন্দ করে না, তেমন কিন্তু কম জল প্রয়োগ করাকেও লাউ গাছ একেবারেই পছন্দ করে না। আমাদের যেটা করতে হবে, সব সময় কিন্তু আমাদের লাউ গাছের মাটিকে ময়েশ্চার রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে লাউ গাছের মাটি যাতে কখনোই ভিজে চপচপে না থাকে এবং কখনোই যাতে শুকিয়ে খটখটে না হয়ে যায়। এই দুটো ক্ষেত্রেই গাছের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকবে, গাছের মধ্যে ফুল এবং ফল আসতে চাইবে না।
যদিও বা কিছু ফুল ফল আসে, সেই ফুল ফল কিন্তু ছোট অবস্থাতেই হলুদ হয়ে পচে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। কিন্তু বন্ধুরা, এই চারটি পরিচর্যা করার পাশাপাশি আমাদের লাউ গাছকে কিন্তু এই সময় থেকে আমাদের রোগ পোকার হাত থেকেও কিন্তু বাঁচাতে হবে। তাই আমাদের যেটা করতে হবে, লাউ গাছ প্রতিস্থাপন করার ঠিক 25 দিন পর থেকেই লাউ গাছের মধ্যে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি ঘরোয়া কীটনাশককে শুরু থেকেই আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করি বা ঘরোয়া ফাঙ্গিসাইড তৈরি করে আমরা যদি লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি, তাহলে কিন্তু লাউ গাছের মধ্যে কখনোই পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু আক্রমণ করবে না। তো কোন ধরনের ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে আমরা ব্যবহার করব বা কিভাবে সেই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে আমরা তৈরি করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য একটি ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা এই পেঁয়াজ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে নিয়ে নিয়েছি। তোমরা 1 লিটার দ্রবণ তৈরি করার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ব্যবহার করবে এবং 1 লিটারের বেশি দ্রবণ তৈরি করার জন্য তোমরা কিন্তু এই সমস্ত উপকরণের কোয়ান্টিটিটা তোমরা কিন্তু বাড়িয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে খোলা সমেত কিন্তু পেঁয়াজটা নিয়েছি। তোমরা খোলা সমেত পেঁয়াজ কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে। এবং এই পেঁয়াজকে নিয়ে নেওয়ার পর তোমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই রসুন। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে খোলা সমেত 5 কোয়া কিন্তু রসুনকে নিয়ে নিয়েছি। তো এই দুটি ঘরোয়া উপকরণকে প্রথমে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এইভাবে মিক্সি গ্রাইন্ডারে একটুখানি পেস্ট করে নিতে হবে। এবং পেস্ট করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা পরিষ্কার পাত্রকে নিতে হবে। এক্ষেত্রে তোমরা কিন্তু মেটেলের পাত্রকে ব্যবহার করবে না। আমি যেমন কাঁচের পাত্রকে ব্যবহার করেছি, তোমরা কাঁচের পাত্র কিংবা প্লাস্টিক পাত্রকে কিন্তু ব্যবহার করবে এবং তার সঙ্গে একটা পরিষ্কার কাপড় ছেঁড়া নিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি একটা পরিষ্কার কাপড়ের টুকরোকে নিয়েছি এবং কাপড়ের টুকরোকে নিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু এই কাপড়ের টুকরোর মধ্যে পেঁয়াজ এবং রসুনের পেস্টটাকে কিন্তু সম্পূর্ণ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ এখানে পেঁয়াজের পেস্ট এবং কিন্তু রসুনের পেস্টটাকে আমি কিন্তু এখানে প্রয়োগ করে দিচ্ছি। এবং প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই কাপড়ের টুকরোকে হালকা হালকা করে কিন্তু আমাদের পেস্ট করতে হবে, যাতে এই পেঁয়াজ এবং রসুনের পেস্ট থেকে সম্পূর্ণ তরল নির্যাসটা যাতে বেরিয়ে আসতে পারে। তো এইভাবে সম্পূর্ণ নির্যাসটা যখন বেরিয়ে আসবে তখন তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু আর একটা পাত্রকে নিতে হবে। পাত্রকে নিয়ে নেওয়ার পর তোমাদের কিন্তু যেটা করতে হবে, পাত্রের মধ্যে তোমাদের কিন্তু 1 লিটার পরিষ্কার জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার পরিষ্কার জল নিয়ে নিলাম এবং এই জলকে নেবার পর আমাদের যেটা করতে হবে, পেঁয়াজ এবং রসুনের যে তরল নির্যাসটা আমরা বের করলাম সেটা কিন্তু সম্পূর্ণ এই 1 লিটার জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এবং গুলে নেওয়ার পর আমাদের যে 3 নম্বর উপকরণটাকে এই দ্রবণটার সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই লেবু। তো বন্ধুরা আমাদের যেটা করতে হবে, 1 লিটার কীটনাশক ও ফাঙ্গিসাইডের জন্য আমরা কিন্তু মাঝারি সাইজের লেবু থেকে অর্ধেকটা লেবু কিন্তু আমরা নিয়ে নেব। নিয়ে নিয়ে সেই লেবুটাকে সম্পূর্ণ আমরা 1 লিটার কীটনাশক ও ফাঙ্গিসাইডের মধ্যে ভালো করে কিন্তু টিপে সম্পূর্ণ রসটাকে কিন্তু মিশিয়ে দেবো। এবং এই লেবুকে যখন নেগড়ানো হয়ে যাবে তখন কিন্তু তোমাদের যেটা করতে হবে, আবার তোমাদের এই কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে ভালো করে কিন্তু গুলে নিতে হবে। আর এই যে কীটনাশক ও ফাঙ্গিসাইডটা এবার তৈরি হলো, এটাকে কিন্তু আমরা এবার যেটা করব, গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটা প্রস্তুত হয়ে গেছে। তো তোমাদেরও যখন ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটা প্রস্তুত হয়ে যাবে, আবার কিন্তু তোমাদের এই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে ভালো করে ছেঁকে নিয়ে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর একবার করে তোমাদের লাউ গাছের পাতার মধ্যে কিন্তু ভালোভাবে বিকাল বেলার দিকে স্প্রে করে দিতে হবে। তো বন্ধুরা, আমরা যদি লাউ গাছ ছোট থাকা অবস্থা থেকে এই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে নিয়মিত ব্যবহার করতে পারি, তাহলে আর আমাদের কোনো রাসায়নিক কীটনাশক বা ফাঙ্গিসাইডের প্রয়োজন হবে না। কেবলমাত্র বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে কীটনাশক ও ফাঙ্গিসাইডকে ব্যবহার করে বা গাছের মধ্যে নানান রকম পরিচর্যাকে করে আমরা গাছকে ফুলে ফলে ভরিয়ে তুলতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। কারণ লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার জন্য, গাছের মধ্যে দ্বিগুণ পরিমাণে লাউকে ফলানোর জন্য আমাদের কিন্তু সমস্ত ধরনের পরিচর্যা করার পাশাপাশি গাছকে কিন্তু খাবারকেও প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটাই হচ্ছে সেই খাবার যে খাবারকে প্রয়োগ করে আমরা আমাদের লাউ গাছের মধ্যে মাত্র 60 দিনের ভেতরে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে কিন্তু আনতে পারবো। কিন্তু আমাদের এবার জানতে হবে এই খাবারটাকে আমরা বাড়ির মধ্যে কিভাবে তৈরি করব, কোন কোন উপকরণ আমাদের এই খাবারটাকে তৈরি করার জন্য লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্লাস্টিক একটা পাত্রকে ব্যবহার করেছি। তো তোমরাও কিন্তু এখানে প্লাস্টিক পাত্রকেই ব্যবহার করবে, কিংবা তোমরা কাঁচের পাত্র ব্যবহার করতে পারো। তো একটা পাত্রকে নেওয়ার পর তোমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই কলার খোসা। তো আমি এখানে পাকা কলার খোসাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং তিনটে কলার খোসাকে আমি কিন্তু সম্পূর্ণ এই পাত্রের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। তো এই কলার খোসাকে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা ভাতের মাড়। তো আমরা সকলেই জানি ভাতের মাড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন থাকে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু 500 ml ভাতের মাড়কে এই কলার খোসার মধ্যে কিন্তু দিয়ে দেবো। দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। এবং এই ভাতের মাড়কে দেওয়ার পর আমাদের কিন্তু বন্ধুরা এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ ফ্রেশ চা পাতা। দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 চামচ ফ্রেশ চা পাতাকে এখানে দিয়ে দিলাম। তো এই চা পাতাকে দেওয়ার পর আমাদের যে 4 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই টাইকোডার্মা ভিরিডি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু 5 থেকে 6 গ্রাম টাইকোডার্মাকে কিন্তু এর সঙ্গে আমরা মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে টাইকোডার্মাকে মিশিয়ে দিলাম এবং টাইকোডার্মাকে মেশানোর পর আমরা কিন্তু হাত দিয়ে নয়, আমরা অন্য কোনো কাঠি বা পাত্রটাকে হালকা নাড়িয়ে আমরা কিন্তু টাইকোডার্মার সঙ্গে সমস্ত উপকরণকে কিন্তু ভালো করে মিশিয়ে দেবো এবং এই অবস্থায় আমরা রেখে দেবো কিন্তু 24 ঘন্টা। এবং 24 ঘন্টা পর আমাদের এই দ্রবণটা কিন্তু একটু কালচে বর্ণের হয়ে যাবে এবং সামান্য কিন্তু একটুখানি গন্ধ উঠতে আমরা লক্ষ্য করতে পারবো। যেমন তোমরা দেখছো আমার এই দ্রবণটা সামান্য একটুখানি কালচে বর্ণের হয়ে গেছে। তো আমাদের 24 ঘন্টা পর যখন এই দ্রবণটাকে আমরা দেখব যে কালচে বর্ণের হয়ে গেছে এবং সামান্য একটু গন্ধ উঠছে, তখন আমরা যেটা করব, এই দ্রবণটাকে কিন্তু আমরা একটা অন্য পাত্রের মধ্যে 250 ml নিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্র নিয়েছি এবং এই দ্রবণটাকে আমরা কিন্তু না ছেঁকে 250 ml এই পাত্রের মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml মোটামুটি মেপে নিয়ে নিয়েছি এবং এই 250 ml দ্রবণটাকে আমরা কিন্তু 1 লিটার জলের মধ্যে মেশাবো। দেখতে পাচ্ছ এই জলটা কিন্তু 1 লিটার জল, এর মধ্যে 250 ml এই দ্রবণটাকে আমরা মেশাবো এবং মিশিয়ে নেওয়ার পর আমরা সুন্দরভাবে কিন্তু আবার দ্রবণটাকে গুলে নেব। এবং এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে কিন্তু আমরা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমরা আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে তোমাদের প্রয়োগ করতে হতে গেলে তোমাদের মাথায় রাখতে হবে, এই দ্রবণটাকে কিন্তু সকালবেলায় তোমরা রোদ্দুর ওঠার পরেই ব্যবহার করবে, তোমরা বিকালবেলায় বা মেঘলা ওয়েদার চলাকালীন কিন্তু কখনোই ব্যবহার করবে না। তো বন্ধুরা, এই দ্রবণটাকে এবার আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমাদের কিন্তু টব অনুযায়ী এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে। তো এই যে তোমরা আমার কন্টেনারটা দেখছো, এই কন্টেনারটা কিন্তু একটা 16 ইঞ্চি কন্টেনার এবং এর মধ্যে আমি 3টে কিন্তু লাউ গাছ প্রতিস্থাপন করেছি। কিন্তু 16 ইঞ্চি কন্টেনার বলেই যে আমরা অতিরিক্ত পরিমাণে এই দ্রবণকে ব্যবহার করব সেটা কিন্তু নয়। আমরা যেটা করব, আমরা এই দ্রবণটাকে 500 ml পর্যন্ত কিন্তু এই 16 ইঞ্চি কন্টেনারের মধ্যে ব্যবহার করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ব্যবহার করে দিলাম। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের পরিচর্যা করার পাশাপাশি এই ঘরোয়া তরল দ্রবণটাকে যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে সময়ে সময়ে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সময় আমরা প্রচুর পরিমাণে কিন্তু গাছ থেকে লাউকে পেতে পারবো। তো তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। যারা এখনো পর্যন্ত ভিডিওতে আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে যাবে এবং চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।